একটি শান্তিপূর্ণ জঙ্গল, যেখানে প্রকৃতি তার নিজস্ব নিয়মে চলছে। কিন্তু হঠাৎ এই নিরিবিলি পরিবেশে ঘটে গেল একটি মর্মান্তিক ঘটনা। একটি বিশাল হাতি, যার পা ধরা পড়েছে একটি শক্ত ধাতব ফাঁদে। হাতিটি যন্ত্রণায় ছটফট করছে, আর তার কান্নার শব্দ ছড়িয়ে পড়ছে জঙ্গলের প্রতিটি কোণে। এই মর্মান্তিক দৃশ্য দেখে একজন সাহসী মানুষ এগিয়ে আসলেন। তিনি হাতিটিকে সাহায্য করার চেষ্টা করলেন, কিন্তু ফাঁদটি এতই শক্ত যে তার একার পক্ষে এটি ভাঙা সম্ভব ছিল না। তিনি তখন বন্যপ্রাণী উদ্ধার দলের সাহায্য চাইলেন। উদ্ধার দল দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। তারা হাতিটিকে শান্ত করানোর চেষ্টা করে এবং অত্যন্ত যত্নের সাথে ফাঁদটি সরানোর কাজ শুরু করে। দলের অভিজ্ঞ সদস্যরা একসাথে কাজ করে হাতিটিকে মুক্ত করার জন্য। অবশেষে অনেক চেষ্টার পর হাতিটি মুক্ত হয়। তার আহত পায়ে ব্যান্ডেজ করা হয়। হাতিটি ধীরে ধীরে উঠে দাঁড়ায়, যেন তার নতুন জীবন শুরু হয়েছে। এই দৃশ্যটি শুধু একটি উদ্ধার মিশন নয়, এটি ছিল মানবতার একটি অনন্য উদাহরণ। এই ঘটনাটি আমাদের শেখায় প্রকৃতি এবং প্রাণীদের প্রতি আমাদের দায়িত্বশীল হওয়াটা কতটা জরুরি। মানুষ এবং প্রাকৃতিক জীবজগতের বন্ধনই পৃথিবীকে সুন্দর করে তোলে। আসুন সবাই মিলে এই বন্ধনকে আরও শক্তিশালী করি। ভিডিওটি যদি আপনার মন ছুঁয়ে যায় তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।